এ রিপা, তোমার একটা কথা জিজ্ঞেস করি, এই যে ধু ধু করতে আছে যে জায়গা, ইয়া কি মোর শ্বশুরের?
কও কি, এই জায়গাগুলো সব আমার বাপ। কালকে যে মাছটা খাইলা ওই পুকুর থেকে মাছটা ধরে নিছে।
আইসের ভিতর তুবান উড়াই দিছে, হ্যাঁ? পাইছেও তোমার বাবাই, হ্যাঁ, মোর শ্বশুরে একটা জামাই লেটেস্ট ফেটেস, দেখতে শুনতে উঁচা লম্বা, গুণে মানে সব দিক দেখ কি কমু যে, এ কি কপাল যে, কি কপাল লইয়া আইছে এই দুনিয়াতে কইতেই না বাপু মোটেও।
তুমি কার গুণের কথা কইতাছো?
তুমি কও কি, হার রাত্রি রামায়ণ পড়িয়া সকালবেলা কও সীতা কার বাপ? এই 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 যে সেম সময় পাইছে তোমার বাপে, এই যে এত কিছু করছে কার রাশির লেগে করছে? এসব আমার রাশির লেগে করছে। আমার যে পাইছে তোমার বাপে, আর সাত জন্মের তোমার ভাগ্য, আর তুমি যে আমারে পাইছো। এই ধরনের ছেলে মানুষ অর্ডার দিয়েও পায় না, তোমরা ইয়া বিনা খরচে পাইছো। বোঝো বাপু ঠেলাটা কত দূর।
ওইসে বাপু, নিজের ডোল নিজে পিটাইও না। তুমি প্রথম প্রথম শ্বশুর বাড়ি আইছো, হ্যাঁ, 250 গ্রাম বাতাসা নিয়ে আসছো।
এ সেমরি, 250 গ্রাম বাতাস আমরা তুই কি বাতাস আনকে হরি লুট দেবে? এ তোগো বাড়িতে আমাগো বাড়ি হইছে হাফ কিলোমিটার দূরত্ব, তোরে আমাগো বাড়ি সবাই চেনে আর আমারেও তোগো কান্দার সবাই চেনে। এখন আমি যে তোগো বাড়ি যামু, এইরকম মুহের সাইজের মিষ্টি নিমু, হেইয়া খাইয়া এক একজনে টক্কাস দেবে, হে বাপু মুই পারমু না। এখন এই দুপুরকে রোদ্দুরে আসি, মাথা মোতা এমনি মদন টাকের মতন গরম হয়ে যাওয়া ঠাইছে। এখন বাড়ি ল বাবু, ভালো কথা কই, বাড়ি ল। আর ওই ফ্রিজে যা আছে তুই হেইয়ে খাওয়াবি, আর এরপরে আমি টকাত করি একটা ঘুম দেবো। জামাই পেয়েছে তোর বাপ একটা, হেইয়ে তুই কবুল কর বাপু। হ্যাঁ না কবুল না করি তো আস্তে আস্তে আড়ুকে জোরে জোরে আট বাপু, এই গরম।